আমার সুপারিশটা ছিল, এখানে উপবৃত্তি নিয়ে কথা আসছে, আসলে উপবৃত্তি নিয়ে আমিও বলতে চাই যে আমি রংপুর বিভাগে আমি যে প্রতিষ্ঠানটিতে আছি সেটি একটি উপশহর এলাকার স্কুল অ্যান্ড কলেজ। তো সেখানে আসলেই ম্যাডাম যে এখানে উপবৃত্তির সংখ্যা যদি বাড়ানো হয় তাহলে নারী শিক্ষার্থীদের পড়াশোনাটা আরও বেশি সফল হবে, কারণ অনেক শিক্ষার্থী আর্থিক সমস্যার কারণে নিয়মিত স্কুল করতে পারে না, এটি একটি সমস্যা। আমাদের স্কুলে 230 টাকা বেতন, মানে ক্লাস 6-7 এই যুগে কলেজ শাখায় আমার কলেজ সেকশনে বেতন মাত্র 400 টাকা, তারপরেও সেটি হাফ করে দিতে বলা হয় আমাকে, তো আমি সেটিও চেষ্টা করি। তারপরে আমাদের ওখানে এই আর্থিক সমস্যার কারণে বাল্যবিবাহের শিকার আমাদের নারী শিক্ষার্থীরা অনেকেই হয়েছে। আমি 5 থেকে 6টি বাল্যবিবাহ প্রতিরোধ করেছি, 3টি বাল্যবিবাহ প্রতিরোধ করে তাদেরকে আবার ক্লাসমুখী করেছি ম্যাডাম। তো আমার সুপারিশটা হচ্ছে যে এসএসসি নির্বাচনী পরীক্ষার যখন হয় আমরা অভিভাবকদেরকে ডাকি, তো সেখানে সকল অভিভাবককে আমরা পাই না। তো আমার সুপারিশটা ছিল যে আমরা এখন যদিও নতুন শিক্ষা কারিকুলাম এবছরই যারা ক্লাস 10-এ আছে, যাদের প্রাক নির্বাচনী পরীক্ষা হলো, এরাই লাস্ট ব্যাচ। তারপরে নতুন শিক্ষা কারিকুলামে ক্লাস 9 থেকে নতুনভাবে হয়েছে আর কি। তারপরেও যে শিক্ষার্থীরা যখন অনুপস্থিত থাকে বা শিক্ষার্থীরা আসে না, তো মাধ্যমিক শিক্ষা অফিস বা উপজেলা শিক্ষা অফিস যদি প্রতি মাসে না হলেও অন্ততপক্ষে 3 মাসে একবার যদি প্রতিটা প্রতিষ্ঠান ভিজিট করে, যে অনুপস্থিতির সংখ্যা আমাদেরকে দেখাতে হবে এবং যে ক্লাসে অনুপস্থিতির সংখ্যা বেশি থাকবে সেই শ্রেণী শিক্ষকদের জবাবদিহিতার মধ্যে আনতে হবে, অর্থাৎ শিক্ষকদের দায়িত্বশীলতা আসলে অনেক বাড়াতে হবে। এবং সেই সাথে আমি বলতে চাই যে ভালো শিক্ষকদেরকেও আমরা অ্যাপ্রিসিয়েট করব, তাদেরকে যদি আমরা পুরস্কার প্রদানের ব্যবস্থা করতে পারি তাদেরকে দেখে অন্যরাও অনুপ্রাণিত হবে।
অনেক ধন্যবাদ আপা। আপা অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো সে কারণে আসলে এই বিষয়গুলো যদি আমরা খেয়াল করতে পারি আর অভিভাবকদেরকেও আমরা উৎসাহিত করতে পারি বিভিন্ন সেক্টর থেকে, কারণ হচ্ছে সন্তানই যে সম্পদ, এটা আমাদের সকল অভিভাবককে বুঝতে হবে এবং সকল অভিভাবকদেরকে গুরুত্ব দিয়ে এটাকে আমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আমরা যে যেখানে আছি বা যে যার কর্নার থেকে আমরা যদি সকলেই সমবেতভাবে একসঙ্গে এগিয়ে
অনেক